আশা আর ভালোবাসার গল্প, যেখানে পেসমেকার শুধু কোচিং না, হয়ে ওঠে সাহস, সহানুভূতি আর সঠিক দিক দেখানোর এক নির্ভরযোগ্য প্রতিষ্ঠান। তার ফলাফল কি তার বাস্তব উদাহরণ। আর মা বাবার ভালোবাসা যে কখনো চাপ নয় তা বোঝানো গল্প। এই মঞ্চে ফুটে উঠবে কিছু চেনা মুখ, কিছু অচেনা অনুভব। তো চলো দেখা যাক একটা স্বপ্ন পথের পিছনে না বলা গল্পগুলো।
এই না এক বেহা।
কি হইছে? হারানো বিজ্ঞপ্তি? লোকটাকে খুঁজে পাওয়া যাচ্ছে না।
আরে না, উনি তো বায়োলজি পড়ান, Asif Jafar স্যার।
ইফা, Asif Jafar.
হ্যাঁ। কি আসিফ? আমার নাম চাচাতো ভাইয়ের নাম আসিফ, জাফর তো উনি পরে লাগাইছে।
আরে পেসমেকার।
আল্লাহ, আসিফ নানুর হার্টের সমস্যা হয়েছে, পেসমেকার লাগাইছে। আজকে নানুকে বলতে হবে।
ধুর, তুই পুরা কথা না শুনেই কথা বলিস।
আরে আরে তোরা থাম, পেসমেকার তো কোচিং সেন্টারের নাম। Asif Jafar স্যার উনি নাকি দুর্দান্ত বায়োলজি পড়ান।
আচ্ছা, ওরিয়েন্টেশনের ডেটটা কবে দেখ তো।
তেইশ মে যাবি?
হ্যাঁ হ্যাঁ চল যাবো।
আছে যে কোনো একটাতে যেতে পারতেছিস।
হ্যাঁ চল।
এই তো গুলজার টাওয়ারের ছয় তলায় চলে আসলাম। ক্লাসরুমটা জানি কোন দিকে?
দাঁড়া, কারো থেকে জিজ্ঞেস করি। ভাইয়া আসসালামু আলাইকুম, আসিফ স্যারের ফ্রি ক্লাস কোথায় হচ্ছে? আচ্ছা।
ছয়তলায় ক্লাস বলে কি নাম রাখছে পেসমেকার। সিঁড়ি বাইতে বাইতে তো আমার সত্যি সত্যি পেসমেকার লাগাইতে হবে।
ওপো কত বড় রুম, বাইরে যে গরম, এখানে এসে অনেক মজা লাগছে। হ্যাঁ বাতাস খেতে আসছি।
স্যার ক্লাসে মাইটোকন্ড্রিয়া পড়িয়েছিল। বোর্ডে নিজের হাতে এত সুন্দর করে নোট করে পড়াতে ফার্স্ট টাইম কাউকে দেখলাম। বুঝানো তো মাশাল্লাহ। ক্লাসের পড়া যে শুধু ক্লাসে শেখা হয়ে গেছে তা না, চিত্র আঁকাও শিখে গেছি। ক্লাস শেষ।
ক্লাস কেমন লাগলো?
কেনটা লাগে হইতে পারি, ইন্টারনেট বায়োলজি বললে আই এন্ডাই বুঝছুম। কি বলো?
তুই জানাস না আমি ইক্কিনি ইক্কিনি চিটাঙ্গা বুঝি?
হইছে, পরের বার তুই চিটাগং ভাষা বললে আমার জন্য পাশে অ্যাম্বুলেন্স আসতে হবে।
আচ্ছা চল, কালকে ভর্তি হবি?
হ্যাঁ কালকেই তো ভর্তি হবো। চল।
অ্যাডমিশন টাইমে ধারাবাহিক একটি দিন, ভোর চারটা।
হ্যালো লিপা,
হ্যাঁ, উঠছো? এই তো মাত্র উঠলাম। এই আজকে প্রিপারেশন শুরু করে কি বলো?
আচ্ছা, তোর পড়া শেষ হলে আমাকে একটা কল this, তোর থেকে পড়া ধরবো।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ। কি রে আব্বু, এত সকাল সকাল উঠছো কেন?
পড়া আছে যে।
একটু রেস্ট নাও না।
দেখছো আম্মু, এই নাও খেয়ে নাও।
না মা, আমি এখন খাবো না, আমার অনেক পড়া আছে।
এখন খাবা না তো কখন খাবা? না খেলে ব্রেন শুকাই যায়, পড়বা কেমনে?
না না আম্মু না।
বেশি রান্না করি খাওয়াই দিয়ে তাড়াতাড়ি গিলি দাও।
ভাই তোরা কি করতেছিস? তোরা তো ভাই অনেক ভালো নাম্বার পাচ্ছিস, এদিকে দেখ আমি এত পড়তেছি, এত পরিশ্রম করতেছি, কিছুতেই নাম্বার ইমপ্রুভ করতে পারতেছি না।
শোন, তুই যে কনসিস্টেন্ট থেকে পড়াশোনা করছিস এটাই আসল। তোর শুধু পদ্ধতিতে কিছু চেঞ্জ করতে হবে, যেমন পড়া শেষ করার পর প্রতি চ্যাপ্টার ওয়াইজ রেগুলার এক্সাম দিতে হবে। যে ভুলগুলো হবে ওই ভুলগুলো ফাইন্ড আউট করে ওগুলো মার্ক করে রাখবি, পরীক্ষার আগে ওগুলোই বারবার রিভাইজ দিবি।
আরেকটা কাজ করতে পারো, চ্যাপ্টার শেষ করে বই বন্ধ করে রেসিডুয়াল মেমোরিকে কোশ্চেন করবি, অনেক ইমপ্রুভ করতে পারবি।
ও হ্যাঁ, আরেকটা প্রশ্ন, ওই যে বায়োলজির কতগুলা উদাহরণ আছে না, ওই ক্লোরোপ্লাস্টের, ওগুলো তোরা কেমনে মুখস্থ করস? আমার তো মনেই থাকে না।
কপি সিপিতে যাও, খাও, ওয়াও।
টাটা সস খাও, ওয়াও।
এক্সামের তো অনেক বাকি, লাস্ট তিন মাসে একটা ঝাড়ি দিব তাইলেই হবে। এখন চিল তো ফিউচার হিট।
হিল না হেল বুঝবা পরে।
বুঝবা অ্যাডমিশন রেজাল্টের দিন, আসরের নামাজের পর টান টান উত্তেজনা। কেউ মোবাইল হাতে ফ্রেন্ডকে কল দিচ্ছে, কেউ চুপচাপ বসে টেনশন করছে, আবার কেউ তসবি হাতে ঘরে দৌড়াদৌড়ি করছে।
আল্লাহু আকবার, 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 আল্লাহু আকবার। হ্যালো, হ্যাঁ নিহা, একটু পর নাকি রেজাল্ট দিবে, দেখছস তুই? নিহা একটু পর নাকি রেজাল্ট দিবে, দেখছস তুই?
হ্যাঁ দেখছি। ভাই দোয়া করিস যেন চান্সটা হয়ে যায়।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আমার জন্য একটু দোয়া করিস।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ হ্যালো আফরিন।
হ্যাঁ হ্যালো ইকফা, রেজাল্ট দেখছোস? এবার নাকি নব্বই দশমিক সাত পাঁচ রেজাল্ট ইয়া উঠছে, হাইস্ট উঠছে।
অবু কি বলো, আমি তো চেক করি নাই। আচ্ছা চেক করে দেখি।
তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর।
আচ্ছা
রেজাল্ট পাবলিশ হয়েছে। কষ্ট কল করিস। আল্লাহ তৌফিক দিক।
ইস, আমার তো চান্স হইল না। তখন যদি শুরু থেকে ওদের মতো সিরিয়াসলি পড়াশোনা করতাম, আজকে আম্মুকে জড়িয়ে ধরে আমিও বলতে পারতাম, আম্মু আমি চান্স পেয়েছি।
ইমি, ইমি, এই ইমি, রেজাল্ট চাইছিস না? জানতুই না? কি হচ্ছে তুই? ওয়াল্লাহ, এবার ফটো হুয়া খাইয়ে। আল্লাহ, তুই আমার মাইকুলে মুখ কেন লাগাইছে?
আম্মু আয়ের পর
না, তোরা এই মুসিবতটা হইলাম। আর তালতো ভাই আর চাচাতো ভাই আর বই খুঁজছি। আগুইলে, আগুইলে দিলে মেডিকেল চান্স পাই। আল্লাহ। না না না, করে কি? আম্মু, ওরে মারি ফেললু। হ্যাঁ?
আম্মু, আব্বু।
বাবারে কি লাগা অনেক কোথায় লাগবে না, আমাকে কিছু চাই না। কি রে ইকফা, কি হইছে? তোর মন খারাপ? আমি যাবো এই জন্য।
তো আর কি, তোকে ছাড়া আমি একলা কেমনে থাকবো?
আরে পাগল, তোকে তো চট্টগ্রামেই থাকতে হবে। আমার যত পেশেন্ট, যত রিলেটিভ আছে সবাইকে তোর কাছে পাঠাবো। টাকাই টাকা। যা। ভবিষ্যতের শহর আলাদা হতে পারে, কিন্তু ঠিকানা একই থাকবে, বন্ধুত্ব।
এই বন্ধুত্ব, এই স্বপ্নের পথে হাঁটা শুরু হয়েছিল পেসমেকার থেকে, যেখানে শুধু পড়াই না, পাশে থাকতেও শেখায়। একজন পেসমেকার স্টুডেন্ট কখনো একা থাকে না, কারণ স্বপ্নের পথ কখনো একা হাঁটা যায় না।
কাছে কাছে।
We are
We are pacemaker students. We don't just dream big, we chase it together.
তুই চিরদিন তোর দরজা খুলে থাকিস, অবাধ আনাগোনার হিসেব ফেলো রাখিস, শাখা তালা দিন তোর প্রদীপ ভরা জিনে, কেন খুঁজতে যাস আমায় সাজানো ম্যাগাজিনে? কোন বালিশে ঘুম, কোন দেওয়ালে মশারি, কোন ফেনায় কম সাবান, কোন ছুরিতে তরকারি, যাচ্ছে চলে যাক তবু ময়লা পেল কলার,
হয়তো রাখছে হাত, হয়তো অন্য কথা বলার।
তোরে সকাল ঘুম ভেঙে দিতে পারি, তোরে বিকেল ঘুড়ি ছিঁড়ে দিতে পারি, তোকে আলোর আলপিন দিতে পারি, তোকে বসন্তের দিন দিতে পারি। আমাকে খুঁজে দে জল ফড়িং, আমাকে খুঁজে দে জল ফড়িং, আমাকে খুঁজে দে জল ফড়িং।